আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুর কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা ছোটো বাচ্চার দামুর গরু খুঁজতেছেন, একবারে নো বাজেট, একবারে নো বাজার, সাইবাল বাচ্চা দামুর গরু খুঁজছেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটি। আমি যতটুকু সম্ভব ভালো ভালো গরু দেখার চেষ্টা করবো। আপনারা দেখবেন, দেখে পছন্দ করবেন, পছন্দ করার দায়িত্ব আপনাদের, দেখানোর দায়িত্ব আমার। দর্শক দেখেন, এবার আরেকটা আছে দামুর গরু, একবারে লাভই আছে, সাইবাল লাভ, মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দেখেন দর্শক, এগুলো গরু দামে কম মানে ভালো ইনশাল্লাহ। গরুগুলো দেখাবো, দামে কম মানে ভালো। দর্শক দেখেন ভাই, এটার দাম কেমন রাখছেন বাচ্চাটার? 42। বাজারে কেমন বলে? 35-36 বলে। ভাই দাম চাই 42, বাজারে 35-36 বলে। দর্শক দেখেন, এই পাশে আর একটা আছে দর্শক দেখেন, এটাও দামের বাচ্চা। দর্শক দেখেন, এই বাচ্চাটা মোটামুটি খাওয়া দাওয়ার বিখ্যাত মোটামুটি। এটার দাম কেমন চাচ্ছেন? 38। বাজারে কেমন বলে? 33 বলে। দর্শক 33। দেখেন বাজারে 33 বলে, দাম চাচ্ছে 38, বাজারে 33 বলে। দর্শক দেখেন, এপাশে দুটো জোড়া বাচ্চা দামুর, দামে কম মানে ভালো ইনশাল্লাহ। আপনাদেরকে যতগুলো গরু দেখাবো ইনশাল্লাহ খুব সুন্দর ভালো ভালো গরু দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখেন, এই দুটো বাচ্চা ব্যাপারী ভাই আসছে, দামাদারি করবে হয়তো বা, তার দামাদারি করার মধ্যে আপনাদেরকে দামাদারি শোনাবো। আমি আবার দামাদারি আপনাদেরকে ব্যাপারী ভাইদের থেকে জানাবো ভাই কেমন দাম বলিচ্ছে, মালিক বলবে দাম, আপনারা দাম শুনবেন। দর্শক দেখেন, দুটো বাচ্চা মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা। জোড়া কেমন দাম চাচ্ছেন? জোড়া 85। বাজারে কেমন বলে? 70-72। দর্শক 85 দাম চাচ্ছে, বাজারে 70-72 বলে। কেমন হলে বেচা বিক্রি করবেন? 80 হলে বেচা বিক্রি করবেন। দর্শক দেখেন, দুটো বাচ্চা 80 হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন, এ পাশে আর একটা আছে দামুর বাচ্চা, মোটামুটি বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। দর্শক দেখেন, দেখেন দর্শক, তারপরে ছোটো জাতের একটা দামুর বাচ্চা দেখাচ্ছে দর্শক, একেবারে নো বাজারের বাচ্চা। দর্শক দেখেন, মোটামুটি সাইবাল দামুর বাচ্চা। দর্শক দেখেন, এই পাশে আর একটা আছে। দর্শক দেখেন, বাচ্চাগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর দামুর বাচ্চা। দর্শক দেখেন ভাই, এটা দাম কেমন চাচ্ছেন? বাজারে কেমন বলে? 27। পানির দামে দাম নাকি? পানির দামে দাম। দর্শক দেখেন, 27 দামের গরু, সাইবাল বাচ্চা। কেমন হলে বেচা বিক্রি করবেন? 1000 বেশি হলে বেচা বিক্রি করবেন। দর্শক 28 হলে বেচা বিক্রি করবে। পানির দামে দাম গরু দেখেন। এই ছোটো বাচ্চাটার দাম কিরকম চাচ্ছেন এটার? ভাই এটার দাম কেমন চাচ্ছেন? দাম বাজারে কেমন কয়? 25। দাম 28, বাজারে 25 চাচ্ছে। এটার দাম কেমন চাচ্ছেন এটার? 32। বাজারে কয় টাকা কয়? 26 কয়। দর্শক দেখেন, 26 বলে। কেমন কি হলে দিবেন? 27 হলে দিবে। দর্শক দেখেন, 27 হলে বাচ্চাগুলো দিবে। পানির দামে দাম, সাইবালের বাচ্চা, লাভই আছে মোটামুটি, কান বড়, পানির দামে দাম। দর্শক দেখেন,
পানির দামে দাম।
দর্শক দেখেন, দামুর বাচ্চা, রং কালো রং, কিন্তু দামুর বাচ্চা মোটামুটি খাওয়া দাওয়া করছে, খুব সুন্দর বাচ্চাগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, খুব সুন্দর খাওয়া দাওয়া করছে। দর্শক, দেখানোর দায়িত্ব আমার। আপনারা যারা বলেন যে ভাই কিছু দামুর বাচ্চা দেখেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। দর্শক দেখেন, এত সুন্দর বাচ্চা, সাইবালের বাচ্চা, খাওয়া দাওয়ার বিখ্যাত। ওগুলো দামুর বাচ্চা মোটামুটি খায়। চাচা, এটা জোড়া কেমন দাম চাচ্ছেন চাচা?
চা দাম 52 বাবা।
52। তো বাজারে কেমন কয়? 36 কয়। বাজারে 36 কয় জোড়া। দেখেন দর্শক, যারা আপনারা এরকম ছোটো যারা দামুর বাচ্চা খোঁজেন তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই পাশে আরেকটা আছে, ব্যাপারী ভাইরা দামাদামি করছে। দর্শক দেখেন। সুপ্রিয় দর্শক দেখেন, এই পাশে আর একটা সাইবালের বাচ্চা, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা। দর্শক দেখেন, মোটামুটি এই যে আমার সাব্বির ভাই সাইবালের বাচ্চা একটা ধরে আছে, বাচ্চাটা লাভই আছে, মোটামুটি খুব সুন্দর লাভই। দর্শক দেখেন, মোটামুটি অনেক সুন্দর লাভই, সাইবালের বাচ্চা না ভাই? এটা কি জাতের বাচ্চা? সাইবালের বাচ্চা। এটা বয়স কিরকম? 3-4 মাস বয়স। দর্শক দেখেন, সাইবালের বাচ্চা, 3-4 মাস বয়স। দর্শক দেখেন, এটা দাম কেমন চাচ্ছেন? 36। বাজারে কেমন কয়? 26-27। কেমন হলে বেচা বিক্রি করবেন? 30। দর্শক, দাম চাচ্ছে 36, বাজারে 26-27 বলে। ভাই 30 হলে বাচ্চাটা বেচা বিক্রি করে। মোটামুটি বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। দর্শক দেখেন, ওই পাশে আর একটা আছে। দর্শক, ভিডিও শেষে আরেকটা কথা বলে, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।